ট্রাম্প ইউক্রেনে Patriot ক্ষেপণাস্ত্র পাঠাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ইউক্রেনে Patriot বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবেন, কারণ তার প্রশাসন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মস্কোর আক্রমণ বন্ধের জন্য আলোচনায় অস্বীকৃতির প্রতি ক্রমবর্ধমান হতাশার ইঙ্গিত দিচ্ছে। রোববার মেরিল্যান্ডের জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা ইউক্রেনের জন্য Patriot বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাব, যা তাদের অত্যন্ত প্রয়োজন। ইউক্রেনের যুদ্ধে দ্রুত অবসানের প্রতিশ্রুতিতে প্রচারণা চালানোর পর ট্রাম্প পুতিনের শান্তি চুক্তিতে সম্মত না হওয়ায় হতাশা প্রকাশ করেছেন। পুতিন যুদ্ধে সংক্ষিপ্ত বিরতি নিতে রাজি হলেও তিনি নিঃশর্ত ৩০ দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। রাশিয়া যুক্তি দিয়েছে যে ইউক্রেন কর্তৃক গৃহীত এই প্রস্তাব কিয়েভকে তার সৈন্যদের পুনর্গঠন এবং সশস্ত্র করার সুযোগ দেবে। জানুয়ারিতে হোয়াইট হাউসে ফিরে আসার পর ট্রাম্প কিয়েভের প্রতি সমর্থন কমিয়ে আনার সিদ্ধান্ত নেন, ওয়াশিংটনের সাহায্যকে মার্কিন করদাতার উপর চাপিয়ে দেন এবং ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কিকে শান্তির পথে বাধা হিসাবে অভিযুক্ত করেন। প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেনের আমলে বরাদ্দকৃত তহবিলের মাধ্যমে ইউক্রেন অস্ত্র পেতে থাকলে ট্রাম্প কিয়েভকে মস্কোর আক্রমণ প্রতিহত করতে সাহায্য করার জন্য নতুন অস্ত্র চালান অনুমোদন করতে অস্বীকৃতি জানান। মস্কো এবং কিয়েভের মধ্যে শান্তি স্থাপনের জন্য কয়েক মাস ধরে ব্যর্থ চেষ্টার পর ট্রাম্প ৭ জুলাই ঘোষণা করেন যে তিনি ইউক্রেনের প্রতিরক্ষামূলক অস্ত্র সমন্বিত চালান অনুমোদন শুরু করবেন। রবিবার যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে রাশিয়ার বিষয়ে তার আসন্ন ঘোষণায় মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে কি না, তখন ট্রাম্প উত্তর দিতে অস্বীকৃতি জানান, কিন্তু পুতিনের প্রতি তিনি হতাশা প্রকাশ করেন। ট্রাম্প বলেন, আমি রাষ্ট্রপতি পুতিনের প্রতি খুব হতাশ। আমি ভেবেছিলাম তিনি তার কথা রাখবেন এবং তিনি এত সুন্দরভাবে কথা বলেন, তারপর রাতে তিনি মানুষদের উপর বোমা হামলা চালাবেন। আমরা এটা পছন্দ করি না।